Good morning everybody, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো রিকন এখন ঘুম থেকে উঠে বাথরুমে গেছে ফ্রেশ হতে। সৌমিক চলে গেছে অনেকক্ষণ অফিসে। আমিও এবার ভাবছি রান্নার দিকে লাগবো। দোকানটা দেখলাম ওরা ঠিকঠাক টাইমে খুলেছে। তা চলো, একটু বিছানাটা অগোছালো হয়ে আছে, এই বিছানাটা একটু পরিষ্কার করে নিই, তারপরে আমি রান্নার দিকে যাই। আজকে রান্না বলতে সেরকম কিছু একটা করব না। সৌমিক একটু দেরিতেই বেরোলো, কি বলতো, মনে হচ্ছে না আর একটু টাইম হলে না আমরা একটু ঘুমোতে পারি, এরকম মনে হয়। মানে মানুষের লাইফটা এত ফাস্ট হয়ে গেছে, যেটা আমি বলি যে এত ফাস্ট হয়ে গেছে, তোমার সময়টা মনে হচ্ছে যেন খুবই কম, খুবই কম। ওই জন্য রেস্টিং টাইমটাও মনে হচ্ছে যেন খুবই কম। মানে পড়লেই একদম অঘরে ঘুমিয়ে পড়ছি, মনে হচ্ছে না এই শুলাম এই উঠে পড়লাম। এরকম কি হয় তোমাদের সঙ্গে? আমার আর সৌমিকের সঙ্গে এরকম হচ্ছে, ইভেন রিকনের সঙ্গে। রিকন তো এখন মানে দেখো এই বয়সটা সত্যি আমরা ঘুমিয়েছি, ঘুমিয়েছি, খেলেছি, বেড়াতে গেছি, রিলেটিভসদের বেড়াতে গেছি। এখন এসব কিচ্ছু হয় না, এদের পড়াশোনার চাপে না সব ভুলে গেছে এরা। মানে আমরা যেভাবে আমাদের শৈশবকালটাকে এনজয় করেছি এরা পারে না। তা যাই হোক, কিছু তো করার নেই, এখন এইভাবেই দুনিয়া চলছে, এইভাবেই ওদের এগোতে হবে। ফার্স্ট টেকনোলজি যেটাকে বলছে, এদের তাদের সঙ্গে মানে তার সঙ্গে এদেরও ফার্স্ট হতে হবে। তা বিছানাটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে রান্নায় আমি আজকে অল্প একটুখানি পুঁই শাক আছে, পুঁই শাকটা মাছের মাথাও আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা চচ্চড়ি করব। আর কালকে রুই মাছটা আছে, রুই মাছের একটুখানি দেখি একটু তেল ঝাল বা একটুখানি কালিয়া টাইপের করে নেবো। আর মাছে, ও যেহেতু ওরা দুপুরে খায়নি, শুধু আমি একাই খেয়েছি, মাছের না তেল পটকার চচ্চড়িটা রয়ে গেছে, ওটা দিয়ে চলে যাবে। সৌমিক বলছে কি করবে, মানে বললাম না ওর খাবারের এখন কোনো ঝামেলাই নেই। আর আমাদের বাড়ির সামনে না একটা বিরিয়ানির ভালো দোকান হয়েছে, এমনিতেও অন্য দোকান রয়েছেই, সেখানে বিরিয়ানিটা যে খুব একটা ভালো তা নয়, কিন্তু একজন ক্যাটারার সে আর কি দোকান দিয়েছে। তা সৌমিককে বললাম তুমি যেদিনকে থাকবে না, কারণ ও তো ভালোবাসে না বিরিয়ানি খেতে, তুমি যেদিনকে থাকবে না সেদিনকে আমি আর ছেলে বিরিয়ানি এনে খাবো। তবে কালকে যেমন ও দুপুরটা খায়নি, তবে জানতো তো না যে কালকে লাঞ্চটা বাইরে করবে, হ্যাঁ সবার সঙ্গে, তা কালকে খেলেই হতো, আমি সেটাই ওকে বলছিলাম। কিন্তু দেখা যাক অন্যদিন একদিন খাবো। আমি কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসি, রিকনও বিরিয়ানি খেতে ভালোবাসে, তবে ভালো বিরিয়ানি, যেমন তোমার আমিনিয়ার বিরিয়ানি আমার ভালো লাগে না। আমার বিরিয়ানি মানে হচ্ছে আরসালান।
চলো বিছানাটা ফ্রেশ মানে পরিষ্কার করে নিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে রান্নার দিকে চলে যাচ্ছি। ঘরের মধ্যেই আমি ঘেমে একদম এ হয়ে যাচ্ছি, আর আগুনের কাছে তো গেলে তো যাবোই। চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। এই দিকটা যেহেতু পূর্ব দিক, এই পূর্ব দিকের জানলাটা দিয়ে না ভীষণ কটকটে রোদ্দুর আসে, ওই জন্য একটু পর্দাটা দিয়ে রাখি যাতে ঘরে এই রোদ্দুরের এতে না আরও বেশি গরম লাগে। আর আমার চাদর রিকনের চাদরটাই পরে থাকে। সৌমিক যখন ঘুম থেকে ওঠে ওর চাদরটা ঠিক ভাঁজ করে রেখে যায়, বালিশটা রেখে যায়, পা বালিশটা জায়গা মতন রেখে যায়। মানে ওকে না সত্যি ওর জন্য আমাকে কোনোদিন কিছু খাটতে হয়নি। আর এই ছেলেটা বড় হতে ছেলেটা একদম অগোছালো হয়েছে, মানে একটা চাদর ভাঁজ করে না, একটা বালিশ জায়গা মতো রাখে না। কত শেখাচ্ছি যে বাবা ছেলে মেয়ে বলে কোনো আলাদা করে কাজ থাকে না, সব কিন্তু নিজেদের করতে হয়। কারণ তুই যদি ও চাকরি সূত্রে অন্য কোথাও থাকিস তখন কি করবি বল, নিজের কাজটা তো নিজেকেই করতে হবে। আমি কতদিন যাব তোর সঙ্গে? আমি ধর একদিন দুদিন বা এক সপ্তাহ গিয়ে তোর জায়গাটা গুছিয়ে দিয়ে আসলাম, তারপর তোকে তো পুরোটাই নিজে করতে হবে। সে বললে শুনবেই না। আর এই প্রতিদিনের বিছানাটা ভাঁজ করা, ও যদি দেরি করে ওঠে সেই তখনও আমাকে বিছানা এ করতে হয়। আর এত গরম লাগছে, আমি না একটু এসিটা চালিয়ে নিলাম, কারণ রোদটা প্রচণ্ড আছে। দেখো যতই বৃষ্টি হোক, মানে বর্ষাকালের বৃষ্টি এরকমই, গরমটা ভ্যাপসানি গরম, যদি নিম্নচাপ না হয়। তার মধ্যে থেকে সমস্ত করতে হবে। আর রিকন গেছে ওয়াশরুমে বললাম, ও এসে তারপরে আবার নিজের স্টাডি নিয়ে একটু বসবে সকালে স্কুল যাওয়ার আগে। আর আমি তো আবার টুকটুক করে সমস্ত কাজে যাই। এই যে এই চাদরটা দেখছো, এটা সৌমিক ভাঁজ করিয়ে দিয়ে গেছে, আমি একটু ছোট করে রাখলাম আর কি, আর কিছুই না। চলো এবার বাকি কাজে আমি হাত লাগাই। আর চাদর দেখবে একটু টান টান করে একদম পরিপাটি করে না রাখলে না বিছানাটা দেখতেও ভালো লাগে না, যতই তুমি গোছাও।
ব্যাস কমপ্লিট আমার বিছানা গোছানো। এই যে বিছানাটা একদম গোছানো। তা চলো একটুখানি জল খাই বসে, তারপরে আবার রান্নার দিকে যাব। ওহ শান্তি হলো। চলো এবার রান্নার দিকে যাই।
তো রিকন চলে গেছে স্কুলে, এখন বাজে 10:30, 10টার সময় বেরোয়। আমি মোটামুটি সব কাজকর্ম সালটে তারপরে একটু ছাদে গেলাম। ছাদে গেলাম কি জন্য, যদি কিছু ফুল টুল থাকে। আর কালকে রাত্রে জামা কাপড় কেচে সব সিঁড়ি দড়িতে মেলেছি না, এবার সারাক্ষণ তো দরজাটা বন্ধ ছিল ছাদের, একটা না ওপরটা কিরকম একটা গুমোট টাইপের হয়ে গেছে, ওই জন্য গিয়ে আমি ছাদের দরজাটা খুলে দিয়ে এলাম। এমনি গ্রিলটা আবজানো আছে।
তা কয়েকটা ওই করবি ফুল, লাল, আমার লাল রঙের করবি ফুলের গাছ, ওই কয়েকটা করবি ফুলের ফুল তুলে নিয়ে আসলাম, পুজোটা দিতে বেশ ভালো লাগবে। আর এবার আমি একটু ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কালকে সোয়াবিনের তরকারি করেছিলাম, ওই তরকারি দিয়ে মুড়ি খাবো। এই যে সোয়াবিনের তরকারি দিয়ে মুড়ি খাবো, খেয়ে দিয়ে আমি স্নান করব, স্নান করে তারপরে পুজো দেব। বেশ ভালো লাগছে এখন ঘরটায় বসতে, কারণ রিকন ছিল, একটু এসি চালিয়েছিল, একটু স্টাডি করছিল সকালের দিকটা। এখন তো মানে সারাক্ষণ না করলে হবেও না, কারণ সিলেবাস এমনিতে শেষ করতেও পারবে না। যাই হোক, আজকে স্কুলে গেল, ওকে আমি আজকে রুটি আর তোমার কি দিলাম, আলু ভাজা, রুটি আলু ভাজা করে দিয়েছি। রুটিটা খেতে চায় না, ওই জন্য না হালকা করে একটুখানি মানে নামমাত্র ঘি আর কি দিয়ে বললাম যে আমি তোকে পরোটা করে দিয়েছি, এই বলেই পাঠিয়েছি। ও এখনও সেরকম না, এটা বোঝে না, একটুখানি এই আছে। যদি জিজ্ঞাসা করে এসে যে মা কীরকম লাগছিল, আমি তো ঘি পরোটার মতন পাইনি, তখন বলবো ঠান্ডা হয়ে গেছে তো ওই জন্য বুঝতে পারিসনি, এটাই বলবো। যাই হোক চলো, আজকে রান্না করলাম পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর 4 পিস মাছ ছিল, রুই মাছ, ওই রুই মাছ সর্ষে টমেটো দিয়েই করেছি, ঝাল মতন করেছি, খেতে খুব টেস্ট হয়েছে। কারণ আমি ঝোলটা একটু চেখে দেখলাম, মাছ যদি ভালো হয় না তোমার ঝোলের এমনিই টেস্ট হবে। মাছটা ভালোও ছিল, কালকে একটুখানি ওই আলু পটল দিয়ে করেছিলাম, আর আজকে একটুখানি সর্ষে দিয়ে করলাম। সৌমিককে বললাম দূর একবেলা ওই হয়ে যাবে, আর আমার পুঁই শাকের চচ্চড়ি হলে আমার এই মাছ ফাছ আর কিচ্ছু খাই না, ওই দিয়েই মুছে মুছে সুন্দর করে ভাত খাবো। ও আজকের জন্য ছেড়ে দাও, আর বাজার করতে হবে না। আবার মাছের তেলটা রয়েছে, আমি কালকে একা খেয়েছিলাম, ওরা তো খায়নি, সৌমিকের জন্য রয়েছে। রিকনকে আর দিতেও ভুলে গেলাম, রিকন খেয়ে গেল মুসুর ডাল, ও মুসুর ডালও করেছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, মুসুর ডাল আলু ভাজা করেছি, মুসুর ডাল আর ওই যে বললাম না রুটির সঙ্গে দিয়েছি, তা রিকন খেয়ে গেল মুসুর ডাল আলু ভাজা আর মাছ, এই খেয়ে ওকে খাইয়ে বার করলাম। আকাশটা তো গুমোট হয়ে আছে, প্রচণ্ডই গরম। এই আমি এত ভিডিওতে গরম গরম করি না, আমার জামাইবাবু সেদিনকে বলছে তোমার শরীরে এত গরম কিসের জন্য? আমি বললাম তুমি তো ঠিক সৌমিকের মতন কথা বলছো। বলছে তোমার শরীর এখন খুব গরম হয়েছে দেখছি, এ শালি জামাইবাবু যেরকম ইয়ার্কি হয়। আমার কথাটা হঠাৎ করে না মনে পড়লো, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি করবো তপাইদা, গরম লাগলে তো গরমই বলবো, ঠান্ডা কি বলবো বলো? তা চলো যাই হোক, খেয়ে নি টিফিনটা। হ্যাঁ 10:30 তো অনেকটাই বেজে গেল, তারপরে স্নান করতে হবে। স্নান না করলে আমার হবে না, এই রান্নার পরে আমি না বসতে পারি না, আগে গিয়ে স্নান করব। কিন্তু মনে হচ্ছিলো স্নানটা করে খেতে বসলেই ভালো হতো। তা যাই হোক, মুড়িটা যখন নিয়ে নিয়েছি খেয়েই নি, নাহলে আবার নেতিয়ে যাবে। চলো রাখছি এখন, পরে যখন সুযোগ পাবো তখন চলে আসবো।
চলো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিলাম, আর পুজো বাকি আছে। না, স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম একটু, মানে একটু তন্দ্রা মতন ঘুমিয়ে পড়েছি, মানে কি ইচ্ছেই করছিল না উঠতে। তো পুজোটা দিয়েই নি, পুজোটা বাকি আছে। ভাত বসালাম, এই যে কালকে চাল নিয়ে এসেছি, চালটাও ঢালা হয়নি, পরে ঢালবো। ইচ্ছা করছে না, এক এক সময় না ইচ্ছা করে না। আর এই বললাম আমার এই স্ট্যান্ডটা, মোবাইলের স্ট্যান্ডটা রয়ে গেছে গাড়িতে। আর মৌসুমিগুলো কালকে নেওয়া হয়েছে, বেশ মিষ্টি, খুব মিষ্টি। উফ, দেখো সব গুছিয়ে দেওয়া হয়, তারপরে দেখো খাতা বইয়ের অবস্থা দেখেছো, আর ভালো লাগে না। এত কিছু না একা হাতে করাটা খুব টাফ হয়ে যায়। এখানে ফ্যানটা ঘুরছে তো ঠাকুরের, আওয়াজটা একটু কমই আসবে, ফ্যান তো অফও রাখা যায় না। এই হচ্ছে আমার বাগানের, মানে ছাদের বাগানের ফুল, এই দিয়ে পুজো দেওয়া হবে। চলো পুজোটা দিয়ে নি গো।
তো চলো ভিডিওটা আর বেশি লেন্দি করব না, আজকে এখানেই শেষ করছি। কারণ হঠাৎ করে না আমার পা গা হাত পা এত চাবাচ্ছে, জ্বর জ্বর মতন লাগছে, ওই জন্য ভিডিওটা আর বেশি লেন্দি করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, একটু সাবধানে থাকার চেষ্টা করো, ওয়েদারটা তো ভালো না। তাহলে এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, সাবধানে থাকো, সুস্থ থাকো।